আলাইকুম, সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার সবাইকে স্বাগতম। আপনারা যারা টিআইজি ওয়েল্ডিং করবেন অবশ্যই আপনাদের পজিশনটা আগে, আপনাদের পজিশন যদি আপনাদের একটা জব থাকে সিক্স জি পজিশনে ফোরটি ফাইভ ডিগ্রিতে, সেম আপনাকে ফোরটি ফাইভ ডিগ্রিতে অ্যাঙ্গেল হয়ে আপনার কিন্তু ওয়েল্ডিংটা করার নিয়ম। তো এইভাবে ওয়েল্ডিংটা করলে কিন্তু ওয়েল্ডিংয়ের কোয়ালিটি ভালো হয়। তো ওয়েল্ডিংয়ের কোয়ালিটিটা আপনারা একবার দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওয়েল্ডিংয়ের কোয়ালিটিটা কিভাবে সুন্দর হয়। তো আগে আপনারা দেখবেন ওয়েল্ডিং, ওয়েল্ডিংয়ের কোয়ালিটি হলো আনতে গেলে আপনার সর্বপ্রথম আপনার পজিশন, পজিশনটা যদি আপনার ঠিক থাকে তাহলে ওয়েল্ডিংটা কিন্তু অবশ্যই আপনার ভালো হবে। দেখুন এর পজিশন ঠিক আছে বিধায় ওয়েল্ডিংটা খুব সুন্দরভাবে হচ্ছে। এইভাবে ওয়েল্ডিং করতে হলে আগে আপনার পজিশন আনতে হবে। এই যে দেখুন তার কাজের কোয়ালিটি, তাদের সাথে একটু কথা বলি। আহ যারা ওয়েল্ডিং করছে এবং ওয়েল্ডিং মাস্টার, আমার এখানে যারা মাস্টার আছে। আহ আসসালামু আলাইকুম ভাই।
আম
তো আপনার তো ছাত্র টিআইজিতে আপনি কোচিং করান, তো সে সম্পর্কে একটু বলুন, আমাদের যেভাবে কাজ করান সেই সম্পর্কে একটু কথা বলুন।
আবু সাইদ,
জি,
এই যে আবু সাহেব,
তুমি এখানে কাজ করতেছো কতদিন?
আজকে তিন মাস,
তিন মাস। পাইপ মারতেছো আজকে কয়টা?
আজকে সাতটা বাইক,
আজকে সাতটা পাইপ মারতেছে বন্ধুরা।
সাত নম্বর বাইক।
তো আসলে অনেকে আসলে ওয়েল্ডিং দেখে বলে যে এটা কি করে সম্ভব, কিন্তু আসলে কি চেষ্টার দ্বারা সবই সম্ভব। এবং কাজ যেমন তেমন টিপসটা হইতেছে অ্যাকচুয়ালি বড়, যে যদি টিপস জানা না হয়, পজিশন জানা না হয়, তাহলে আসলে খুব কঠিন। তো দেখেন আমাদের আবু সাইদ ভাই অনলি ফর আজকে জব নিয়ে সাতটা জব অনলি ফর চলে। দেখেন যে রোড মাসে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার এইখানে কাজে আসার পরে আপনার অনুভূতিটা কিরকম?
এখানকার অনুভূতি, এখানকার কাজের অভিজ্ঞতা অনেক ভালো, তাই মনে করছি নিজের একটা পরিপূর্ণ ওয়েল্ডার বানাইতে পারবো বা কোনো কাজ শিখে একটা পরিপূর্ণ জীবন তৈরি করতে পারবো, বিদেশ গিয়ে একটা বড় ধরনের স্যালারি পাবো এই আশায়।
দেখেন যে এই সেন্টারে অ্যাকচুয়ালি অন্যান্য সেন্টারের তুলনায় অনেক ভিন্ন। যেমন এইখানে তাকে পাইপ দেওয়ার আগে তাকে আগে ফ্ল্যাট পজিশনে মারানো হয়েছে, থ্রি জি পজিশনে আর্গনে মারানো হয়েছে। যখন তার ক্লিয়ার হয়ে গেছে, এই পাইপ দেওয়ার আগে তাকে আরকে তাকে লেয়ার মারানো হয়েছে, ক্যাপিং তাকে আগে মারানো হয়েছে, হাত যখন হান্ড্রেড পার্সেন্ট করানো হয়েছে তারপরে তাকে পাইপ দেওয়া হয়েছে। অনলি ফর সে আজকে জব নেই সাতটা জব, তার রোজ হান্ড্রেড এ হান্ড্রেড অলরেডি হয়ে গেছে। আসলে যদি এটা বলা হয় অনলাইনে যদি কথা বলা বলে অবিশ্বাস্য, তো অ্যাকচুয়ালি আপনারা না আসলে বুঝবেন না যে আসলে সত্য কিনা। তো আপনারা যারা নন টেকনিশিয়াল কোনো কাজ শিখে বিদেশে যান না, তাদেরকে আমি বলবো যে অবশ্যই যারা ভালো টাকা ইনকাম করতে চান, যারা ফ্যামিলিকে সচ্ছল বানাতে চান, তারা টেকনিশিয়াল হয়ে আপনারা বিদেশ যাবেন। কারণ কি, যারা টেকনিশিয়াল হয়ে বিদেশ যারা না যায় এরা অনেক ভুক্তভোগী। আমরা ফেসবুকে দেখি, ইউটিউবে দেখা যায় যে সে কোনো কাজ পাইতেছে না, সে ভবঘুরি, তার ফ্যামিলি কাঁদতেছে, তার চোখের পানি, শুধু তার চোখের পানি দেখা যায়। তো অ্যাকচুয়ালি যারা এই ওয়েল্ডিং এর এই মেরিন ডিপার্টমেন্টটা এমনই একটা ডিপার্টমেন্ট, অ্যাকচুয়ালি এই ডিপার্টমেন্টে অনেক টাকা বেতন। আপনি আর্গন যদি কাজ শিখে যান, এই ওয়েল্ডিং কাজ শিখে যদি যান, এর স্যালারি আছে একেবারে মিনিমাম, মিনিমাম এর কম বেতন না, দুইয়ের উপরে আছে, দুই লক্ষ টাকার উপরে আছে মিনিমাম স্যালারি। শুনলে মনে হয় অবিশ্বাস্য, আসলে এর যারা কাজ করে, যারা বুঝে তারাই বুঝবে এর মর্ম। তো যারা কাজ শিখে দক্ষ হয়ে যারা বিদেশ যেতে চান তারা যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ আপনাদের।